তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো Palli gramTV শফিক কিন্তু জেলে ছিল, তো জেল থেকে কিন্তু ছাড়া পেয়ে গেছে। তো A to Z আজকের ভিডিও আমি বলতে চলেছি, তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলুন ভিডিওটা শুরু করা যাক।
একটা মীমাংসা হয়েছে এবং খুব তাড়াতাড়ি শফিককে জেল থেকে ছেড়ে দিবে। কিন্তু তাদের মধ্যে কি মীমাংসা হয়েছে এবং শফিককে জেল থেকে কবে ছাড়বে এই ভিডিওতে সেটা আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো এবার মূল ভিডিওতে যাই। তো গাইজ, তোমরা নিশ্চয়ই জানো যে শফিককে কেন জেলে রাখা হয়েছে এবং শফিকের নামে কি কেস দেওয়া হয়েছে। আসলে বন্ধুরা, শফিকের নামে যে কেসটা দেওয়া হয়েছে সেটা কিন্তু টাকা দিয়ে ঠিক হবে না, মানে শফিককে কিন্তু টাকা দিয়ে ছাড়ানো সম্ভব নয়। তাই আমি আগে দুই পক্ষকে বলেছিলাম যে তোমরা একটা মীমাংসা করো, তোমরা একটা মীমাংসা করো এবং যাতে শফিককে তাড়াতাড়ি ছেড়ে দেয়। তবে ফাইনালি গাইজ, দুই পক্ষ থেকে একটা মীমাংসা হয়েছে এবং শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে। হ্যাঁ বন্ধুরা, আর সেটা সম্ভব হয়েছে একমাত্র Palli gramTV চ্যানেলের মালিক রবিউলের জন্য। আসলে বন্ধুরা, গতকালকে রবিউল এবং শফিকের বাবা তারার বাড়ি যায়, মানে শফিকের শ্বশুর বাড়ি যায় এবং সেখানে গিয়ে শফিকের আব্বা ভুল স্বীকার করে। হ্যাঁ বন্ধুরা, ভুল স্বীকার করে। আসলে শফিকের আব্বা সেখানে গিয়ে বলে, মানে শফিকের শ্বশুর বাড়িতে গিয়ে শফিকের আব্বা বলে যে এতদিন আমাদের ব্রেন ওয়াশ করে রাখা হয়েছিল, মানে আমাদের ব্রেনটাকে ওয়াশ করে রাখা হয়েছিল, আর সেই ব্রেনটাকে ওয়াশ করে রেখেছিল রুবেল। হ্যাঁ বন্ধুরা, রুবেল আসলে শফিকের আব্বাকে ভুলভাল কথা বলিয়ে মেয়েটার সঙ্গে ডিভোর্স দেওয়া করেছিল এবং ভুলভাল কথা বলিয়ে মেয়েটাকে খারাপ করেছিল কি না মেয়েটা ভালো না এরকম ওরকম, আর সব কিছু করিয়েছিল রুবেল। হ্যাঁ বন্ধুরা, তো শফিকের আব্বা যখন ভুলটা বুঝতে পারে যে রুবেল এই কাজগুলো করাচ্ছে, বা সব কিছু যখন বুঝতে পারে শফিকের আব্বা, সব কিছু যখন ভালোভাবে তদন্ত নেই কি আসলে সত্যিটা কি, তো শফিকের আব্বা যখন ভুলটা বুঝতে পারে যে রুবেলই এসব করাচ্ছে আর মেয়েটাকে খারাপ করাচ্ছে, মানে শফিকের আব্বার কাছে মেয়েটাকে খারাপ করাচ্ছে কিরকম এরকম, কিন্তু শফিকের আব্বা যখন সত্যিটা জানতে পারে তখন কিন্তু শফিকের আব্বা আর রবিউ গতকালকে এসেছিলো শফিকের শ্বশুরবাড়ি এবং শফিকের আব্বা ওখানে পুরো ইমোশনাল হয়ে বলে যে আমাদের ভুল হয়েছে, আমাদের এত সুন্দর বউ, হ্যাঁ, যেটাকে আমরা ভুল ভেবেছিলাম এতদিন, হ্যাঁ, মানে কিছু লোকের কারণে, মানে রুবেলের কারণে যে আমরা ভুল ভেবেছিলাম, তো তার জন্য সরি। আর আমরা চাই যে তারা আর শফিক এক হয়ে যাক এবং তারাকে আমরা আমাদের বাড়ি বউ করে নিয়ে যাব।